আসসালামু আলাইকুম, আমি শহীদ খান। আজকে আমি আপনাদেরকে MOON COSMETICS পক্ষ থেকে Streax serum এটা আপনাদেরকে দেখাবো, কারণ আমাদের এই চুল আমাদের দেহের সবচেয়ে সুন্দর এবং চমৎকার চুল। এই চুলটা যদি আমাদের না থাকে, বিচ্ছিরি লাগে, বাজে লাগে, কেমন জানি নিজেকে যে সৌন্দর্য সেটা বজায় থাকে না। তো চুলটাকে সিল্কি এবং চুলটাকে ভালো রাখবেন কি করে, চুল ঝরঝরা রাখবেন কি করে এবং চুলটা আপনার যাতে সবসময় সুস্থ থাকে, সেজন্য এই Streax সিরামটির ব্যাপারে আজকে আমি আপনাদেরকে জানাবো। প্রথমে জানাবো আপনাদের কিভাবে এটা অরিজিনালটা চিনবেন, দ্বিতীয় জানাবো এটা ব্যবহার বিধি, তৃতীয় জানাবো এটা কি কি কাজ করে। সম্পূর্ণ ভিডিওর সাথে আপনারা থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং share, Comment করতে ভুলবেন না।
Like, follow, share.
আর আমাদের পেজ আমরা সবসময় অথেন্টিক্স এবং ভালো প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে থাকি এবং আপনি এটা কিভাবে চিনবেন কিনবেন সে জন্য আমরা সবসময় আপনাদেরকে সচেতন করে থাকি। তো ভিডিওটি আমি আপনাদেরকে এটা কাছ থেকে ক্লোজ করে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন জিনিসটি অরিজিনালটা কিভাবে চিনবেন। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই। শুরুতে আপনাদের চেনার উপায় বলবো যে এই যে দেখছেন এখানে Streax সিরামটি লেখা থাকবে এবং এটা Streax serum লেখা থাকবে খোদাইকৃত এবং চমৎকার, বা ডুপ্লিকেটটার ভিতরে লেখা থাকবে না। আর দ্বিতীয়ত আপনি যেটা দেখতেছেন এই যে প্রফেশনাল, এই যে প্রফেশনালটা, এই লেখাটাও খোদাই করা ভাবে সুন্দরভাবে থাকবে। এবং এই যে ভিতরে যে আপনার কি বলে এটাকে তৈলটা মানে সিরামটা, এটা খুব গাঢ় এবং খুব স্বচ্ছ থাকবে। এভাবে আপনারা চিনবেন। আর দ্বিতীয়ত আরেকটি যদি আমি চিনাই আপনাদেরকে, এটা নিচে চলে যাবেন, দেখেন এখানে অনেক কিছু লেখা আছে। এটা হলো ইন্ডিয়ান, যে এখানে বিএস অনুমোদনকৃত এবং H eight eight four three এরকম লেখা থাকে, আর ডুপ্লিকেটের ভিতরে লেখা থাকে না। এভাবে আপনি চিনবেন। আর দ্বিতীয়ত আপনি ভিতরে যে সিরামটা, এইটাই একটু ঘন থাকবে এবং খুব স্বচ্ছ কাচের মতো থাকবে হাতে নেওয়ার সাথে সাথে। আর চুলে যখন দিবেন তখন এতটা সিল্কি আর একটা সফট একটা স্মুথ হয়ে যাবে, তখনই বুঝবেন আপনার এই Streax সিরামটা অরিজিনাল। এগুলো আপনার। তো এখন আমি আপনাদেরকে বলবো যে একটু আগে আমি আপনাদের দেখাইছি যে কিভাবে আপনারা এটা চিনবেন। এখন দেখাবো আমি এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, কারণ ব্যবহারটাই আসল। অনেকে আছে আপনার যে আমরা চুলের স্ক্রাব বলি, স্ক্রাবের লেগে স্ক্রাব থেকে দেন, মানে চুলের চান্দি থেকে দেন, এটা দিবেন না আপনারা। এটা আপনি কি করবেন, হাতে নিয়ে চুলটা ধরে একদম চুলের এক ইঞ্চি উপরে থেকে খুব সুন্দরভাবে দিয়ে দিবেন, খুব সুন্দর করে একদম সবগুলি দিয়ে আপনার হাত দিয়ে ধরে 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 সুন্দর করে দিয়ে দিবেন। আহ এভাবে দিয়ে আপনি হালকা করে আর্চার রাখবেন, দেখবেন যে আপনার চুল অনেক সিল্কি, অনেক সফট এবং স্মুথিং একটা ঝরঝরা ভাব, কালো এবং মানে জট যে থাকবে সেটা চলে যাবে। এখন আমি আপনাদেরকে বলবো এটার প্রাইস, এটার প্রাইস আমাদের কাছে আপনারা পাবেন, এটা আমাদের কাছে তো আপনারা অরিজিনালটা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি, আজকেও দেখালাম। তাই আপনারা অরিজিনালটা আমাদের কাছে পাবেন অনলি ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ইনবক্স আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন বলবো আপনাদেরকে এটা কি কি কাজ করে। এটা আপনার দেখা যায় অনেকে স্ট্রেট করে, স্ট্রেটের জন্য খুব ভালো একটা স্ট্রেট serum. অনেকে আছে নর্মালি ব্যবহার করে, তারাও ব্যবহার করতে, এবং এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে স্ট্রেট সিরামটি। এটা ব্যবহার এত চমৎকার, আমি তো বললামই আপনাদেরকে। এবং এটা সফট করে, স্মুথ করে, শাইনিং করে, চুল কালো করে, চুল ঝরঝরা ভাব করে এবং চুলের জট ছাড়ে, এবং চুলটা এতটা মানে সিল্কি করে আপনি ধরলে আপনার এতটা ভালো লাগবে যে আপনি দেখেই নিজের কাছে খুব ভালো একটা ফিল তৈরি হয়। তাই আপনারা এই স্ট্রেক সিরামটি ব্যবহার করুন, আর আমাদের থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এবং আমার ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো বাটন দিয়ে রাখবেন, যাতে আপনার আমি আপনাদেরকে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যাতে চলে যায়, আপনারা যাতে ভিডিওটি দেখে শিখে কিনতে পারেন। তো এ পর্যন্ত রাখবো, আল্লাহ।